বলতে চাই না, দেখতে চাই।
तन्हा है न मेरी आंखें रहे, आजा मेरे अब रूबरू, जीना नहीं
এটা তো আলাদাই, এটা কি সুন্দর।
कैसे कटे दिन रात, कैसे हो तुझसे बात, तेरी याद सतावे रे।
This is Tuli and welcome back to my channel. আজকের আমার ফেস দেখে বুঝতেই পারছো আমি কতটা হ্যাপি, কারণ ফাইনালি এবছরের ফার্স্ট ট্রিপ আমাদের স্টার্ট হতে চলেছি। সবে 6:30 বাজে আর আমাকে দেখতেই পাচ্ছ আমি ভেজা চুলে দাঁড়িয়ে আছি। মানে আমার ব্যাগটাও আমি এখনো ঠিকঠাক প্যাক করিনি, because অনেক কাজ ছিল, প্রচুর লেট হয়ে গেছে। আর আমাদের ট্রেন হচ্ছে 8:30টার সময়। তো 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 কি তোমরা এবার পুরো ভিডিওটা দেখতে থাকো, কারণ বিশাল মজা হবে, বিশাল। Because 2024-এ ফার্স্ট ট্রিপ হতে চলেছে এটা। উফ, আমি যে কি এক্সাইটেড, তোমরা তো আমার ফেস দেখেই বুঝতে পারছো। আমি ট্রিপ করতে এমনিই খুব ভালোবাসি। অ্যান্ড চলো চলে এসেছি ফাইনালি স্টেশনে। অ্যান্ড মানে বাড়িতে আমি একটা ক্লিপও নিতে পারিনি, এত তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি। যাই হোক, আমাদের ট্রেন যেহেতু 8:30টায়, অ্যান্ড আমাদের ট্রেন হচ্ছে কামরূপ এক্সপ্রেস, অ্যান্ড আমরা যাচ্ছি হচ্ছে আসাম। তোমাদের তো থাম্বনেল দেখা হয়তো এতক্ষণে বুঝেই গেছো। অ্যান্ড আমরা ওয়েট করছি ট্রেনের জন্য। এই হচ্ছে লাগেজ, যেটাকে আমরা ফিল করতে গিয়ে ওর আধা টাইম চলে গেছে। এই হচ্ছে আমাদের খাবার দাবার, এই হচ্ছে আপাতত একজন প্যাসেঞ্জার, আর এই হচ্ছে আমি। আরেকজন প্যাসেঞ্জার হচ্ছে বাবা, অলরেডি হাওড়া থেকে ট্রেনে উঠে গেছে। তো এবার আমরা ট্রেনে উঠবো। এক্সাইটেড এক্সাইটেড ভাই, 2024-এ ফার্স্ট ট্রিপ হতে চলেছে এটা আমাদের। আর বৃষ্টি মাথায় নিয়ে কিরম কি ট্রিপ হবে জানি না, তো চলো।
सफरनामा सवालों का सफरनामा, शुरू तुमसे खत्म तुम पे, सफरनामा।
সব সব শেষ।
খাওয়া গেছে, তুমি খেয়েছো?
না খাবো, এত তাড়াতাড়ি খাওয়ার অভ্যাস নেই।
আহা, সবে এখন 9টা বাজে,
বাড়িতে রান্না বান্না করে 4টার সময় খেয়েছি।
বাইরে একদম ঘুটঘুটে অন্ধকার, কিচ্ছু নেই।
ঠান্ডা কিন্তু
সকালে দেখা যাবে যা দেখা যাবে,
সকালে এনজিপি বেরোলে মজার দৃশ্য দেখা যাবে।
তখন একটা সিন দেখা যাবে। হ্যাঁ, আপাতত এখন নো সিন। তবে এই জায়গাটা বেস্ট, এই জায়গাটা বেশ সুন্দর দেখায়।
এই জায়গার জন্যই তো, এটার জন্যই তো বললাম তোমার একটা সাইড আপ সাইড লোয়ার না হলে মজা নাই।
ওটার থেকে বেশি আমার এই জায়গা এটা বেশি ভালো লাগে। সাইড লোয়ার না হলে একটা ইয়ে বেশ একটা এই এ দেখো একটু একটু আলো পড়ছে আমার মুখে। কাটোয়া ঢুকলো। ও কি সুন্দর বৃষ্টি হচ্ছে, সবে কাটোয়া ঢুকলো।
কৌশিকের মতো বল, কটা টাইম বল?
টাইম কটা বাজে এখন?
9টা 20।
9:20, সবে কাটোয়া। কি সুন্দর বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা না কম না বেশি।
ওকে, তো রাতের ডিনারে আমাদের ছিল রাইস, চিকেন কষা আর পটল ভাজা, যেটা মা বাড়ি থেকে তৈরি করে এনেছিল।
ঝিমোচ্ছেন কেন আপনি? 12:30 বাজে সবে। আমরা এখন কোথায়?
মজা নেই।
New Farakka junction. দুর্দান্ত বৃষ্টি হচ্ছে বাইরে। লিটারেলি এই বৃষ্টিটা উপভোগ করার জন্য মানে আমাদের স্লিপার ক্লাস হচ্ছে বেস্ট। জানলা খুলে বৃষ্টিকে ছোঁয়া তো যায় অ্যাটলিস্ট। সবে নিউ জলপাইগুড়ি পেরোলো, এখন হচ্ছে সকাল 6:30 বাজে।
सफरनामा सवालों का सफरनामा।
Finally in Assam. আর মনে হয় নেক্সট স্টেশনটা মনে হয় কামাখ্যা ঢুকবে। এটা কি একটা নাম জানি কি, আগিয়া থরি, আগিয়া থরি।
খুবই খুবই
বাট স্টেশনের নাম যাই হোক না কেন, পাহাড়টা বেশ সুন্দর।
ওপাশে আছে পাহাড়।
হ্যাঁ, ও পাশটা তো আছে। এইটা তো আলাদাই।
কই? ও এদিকে তো
এটা কি সুন্দর।
शुरू तुमसे खत्म तुम पे सफरनामा।
বলতে চান কিছু? বলতে চান?
বলতে চাই না, দেখতে চাই।
দেখুন চোখ ভরে পাহাড়।
উত্তরবঙ্গের দিকে পুরো টানা বৃষ্টি হলো, মানে পুরো আমাদের ওই কাটোয়া থেকে শুরু করে একদম পুরোটাই বৃষ্টি। বাট এদিকে রোদের গরম প্রচন্ড।
আসামের এদিকটা গরম, পাহাড়টা দেখে ভালো লাগে কিন্তু গরমে।
বাট ওদিকে বৃষ্টিও কিছু। ব্রহ্মপুত্র রিভার।
ফাইনালি আমরা গুয়াহাটিতে চলে এসেছি আফটার এ লং জার্নি। আমাদের প্রায় মানে কতক্ষণে জার্নি ছিল?
কাল রাত
কাল রাত 8:30টার সময় উঠেছি আর এখন হচ্ছে 4টে বাজে।
4টে।
যদিও আমাদের 3টেতে নামানোর কথা ছিল, 3টে না 3:15-তে নামানোর কথা ছিল।
চলো আর 3টা 15।
যাই হোক পৌঁছে গেছি। চলো এবার রুমের ব্যাপার, ফ্রেশ হবো, দেন তারপরে যা কিছু হবে।
হ্যাঁ,
বিশাল টায়ার্ড আর প্রচন্ড খিদেও পেয়ে গেছে।
ট্রেনটা মাঝে মাঝে যা ঝাঁকানি দিচ্ছিল, রাতে ঘুমাতেই পারেনি।
থাক, ওই নিয়ে আর বললামই না।
পেট্রোল বানাইছে একটা, ওটা আর কি বানাইছে সরকারের লিগে, সরকারি বাসগুলো দিছে বহুত গিলা, ওই বাসগুলোর জন্য দিছে।
বাংলাদেশের মতো বানাইছে, এসে মুছে ফেলতে
আর একটা নতুন করে হতেছে, প্রায় বানা হয়ে গেছে, ওটা বানা হলে তারপরে অটো ছাড়বো।
বাংলাদেশ ভাষা না,
অটো ছাড়ছে কয়টা, মোটামুটি ভালো ভালো কয়টা ছাড়ছে।
ছেড়ে যাবে, পুরো ছেড়ে যাবে, পরিবেশটা পরিষ্কার ভালো থাকে, গ্যাস হয় না।
অসমের ভাষা আর বাংলাদেশের ভাষা মিল আছে।
ও তা পেট্রোলের মতো সমান এটা। আমার এগুলো হচ্ছে, আমার পেট্রোল বর্তমানে 83,
টানটা একই রকম।
অনেকদিন যাবে যে।
খুব অনেক দিন লাগে। আর বলুক, আর গ্যাসের গাড়ি বলক তাড়াতাড়ি যায়।
ওটা 83 টাকা।
এটা আমাদের আজকের রুম গুয়াহাটিতে, আমাদের ফার্স্ট নাইটের রুম, যেটা আমরা খুবই কম টাইমের জন্য থাকবো, because কালকে সকালে আবার আমাদেরকে পুজো দিতে যেতে হবে। মোটামুটি মানে ঠিক আছে, বাট এখানে রুম অত ভালো পাওয়া খুব চাপের ব্যাপার।
হ্যাঁ, হোটেল কম আছে।
হোটেল, কারণ এখানে হোটেল অনেক কম, লোকে থাকে না সেরকম, যেটুকু থাকে পুজো দেওয়ার জন্য আসে, দেন সবাই শিলংয়ের দিকে চলে যায়। তো এটা মোটামুটি আছে বলে ঠিকঠাক। তিনজনের জন্য বেড আর এসি রুম অ্যান্ড একটা টিভি দিয়েছে। সিরিয়াল চলে কিনা জিজ্ঞেস করে নিও, এক রাতে সিরিয়াল দেখবা।
ঘুমাবো।
তো আমাদের এই রুমটা মানে এসি রুমটা পড়েছে হচ্ছে 1800 পার নাইট করে। তো 12টায় হচ্ছে চেক আউট। তো আমাদের তো কালকে সকালে আবার যেতে হবে। এইখানে হচ্ছে এটা বাথরুম, তোমাদের আবার দেখিয়ে দিই। এই হচ্ছে, এদের মানে শীতে আবার গিজারের সিস্টেম করা আছে। এই হচ্ছে ইয়ে, আর এই হচ্ছে মিরর।
ঠিকই আছে মোটামুটি, গুড। আমি এখনো ফ্রেশ হইনি, আমার ফ্রেশ হওয়া উচিত। তা কোথায়
গ্লাসে, লোকাল গ্লাসে চা খাওয়া পার্টি হচ্ছে, চা পার্টি।
পুরো মানে 20 ঘন্টা পরে মানে ড্রেস ছাড়ার সুযোগ পেয়েছি ইনশাআল্লাহ।
দে চা, চিয়ার্স চিয়ার্স।
এখনো খেতে যেতে হবে, এখন রাতের ডিনার বাকি আছে।
ঘুম পাচ্ছে।
আমি ঘুমাবো ভাই, আমার ভালোই লাগছে না। আমি একটু না ঘুমালে আমার মানে এত মাথাটা মানে জাস্ট ধরে আছে, মানে এমন অবস্থা হয়ে গেছে। কোকাকোলা রেস্ট করার টাইম নেই, আবার রেডি হয়ে যেতে হলো, because আমাদের এখন রাতের খাবার খেতে যেতে হবে। সবাই রেডি, এখানে একজন ওয়েট করছে, বোর হচ্ছে।
আসো, হাই করে দিয়ে যাও।
হাই করে দিয়ে যাও।
হাই
ওয়াও, চলো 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 চলো, অলরেডি 9টা বেজে গেছে, খেতে যেতে হবে।
হাই।
কি পাই এখন, কি চারপাশে কি খাবার দাবার আছে সেটাই দেখতে হবে এখন।
গুয়াহাটিতে,
গুয়াহাটি
গুয়াহাটি টাউনে কি খাবার পাওয়া যায় আমরা খুঁজতে যাচ্ছি।
Guwahati.
যাই হোক, রেডি ফেডি হয়ে গেছি।
তাহলে কই?
এইটা হচ্ছে আমার এখনের আউটফিট।
তুই হেডফোন নিবি?
অ্যান্ড চলো না তোমাদেরকে ভালো করে দেখাই আউটফিটটা।
ভালো করে দেখো। আসেনি
এই হচ্ছে আমার আউটফিট। ইয়ে কেমন লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। অ্যান্ড চলো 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 আপাতত খেতে যাই। 16 ঘন্টা পরে আমার একটা ফ্রেশ জামা কাপড় পরে আমার একদম ভালো ফিল হচ্ছে, মানে একদম বাদরের মতো লাগছিল এতক্ষণ, ঠিকঠাক লাগছে।
জার্নি করে
তাও এখন একটা I need a deep ঘুম, আমার তো ঘুমই হয়নি আজকে।
আধা ঘন্টা রেস্ট করে fresh.
এইটা আমাদের হোটেলের আউটপুটটা, যেটার নাম হচ্ছে হোটেল সিটি হার্ট, অ্যান্ড একদম পল্টন মার্কেটের এখানে। এইটা হচ্ছে আমাদের পুরো পল্টন মার্কেটটা। অ্যান্ড আমরা যাবো এখন খেতে।
বাইরে বৃষ্টি হয়ে গেছে এক পশলা।
বৃষ্টি এক পশলা হয়ে গেছে, আমরা যখন রেস্ট করছিলাম তখনই বৃষ্টি এক পশলা হয়ে গেছে। যাই হোক, আর এক খাদ্যের হোটেল খোঁজা যাক।
বলুন আপনি খাবার হোটেল খুঁজে পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি পেয়েছি, অর্ডারও দেওয়া হয়ে গেছে, দেখি কেমন দেয় তার উপর ডিসাইড করছে সব কিছু। আপাতত এসছি, বলা হয়েছে, অর্ডার দিয়েছি, তিনজনে।
ওদিক থেকে আসবে খাবার।
হ্যাঁ খাবার আসুক তারপর বলবো কি কি অর্ডার দিয়েছি, ঠিক আছে?
হুম
থালি is coming. বুঝতে পারছি না।
চাবি ধরেছে।
এটা হচ্ছে ডাল, এটা ভেজ থালি আছে, এটা পুরোটাই। এটা কি কি এটা?
এটা আলু বরবটি ভাজা,
আর এটা কি চাটনি মতো, এগুলো চাটনি। আর এটা কি আইটেম?
কাসুন্দি, কাসুন্দি, এটা ভেজ সবজি।
না এইটা এইটা এটা কি আইটেম? না খেলে বোঝা যাবে।
আন্ডাও চলে এসছে। তো যাই হোক, আমাদের ভেজ থালি চলে এসছে। আর পার প্লেট 60 টাকা নিয়েছে এরকম সামথিং।
খাবার ঠিক সেগুলো খারাপ খেতে পারবে।
হ্যাঁ, পেতল দিয়েছে বলে বেশ ভালো লাগছে। যাই হোক, খাওয়া শুরু করি। কেমন লাগছে রিভিউ দাও।
মোটামুটি ভালো ভালো।
বেশ ভালো।
হুম,
দিতে অনেক,
পর্যাপ্ত না,
না না,
হ্যাঁ ঠিকঠাক ছিল। চালটাও
গুয়াহাটি মতো জায়গায় বেশ ভালো।
ঠিক আছে।
আমার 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 চাল ভালো হলে সব ভালো লাগে।
অন্নপূর্ণা মান রেখেছে,
চাল ভালো হলে আমার সব ভালো লাগে।
ওটা না চাল ভালো না, অন্নপূর্ণা মান রেখেছে মানে আবার দিচ্ছে, মানে পেট ভরি খাওয়ানো মানে অন্নপূর্ণার নামের সার্থকতা আছে।
ও হ্যাঁ, ও আচ্ছা, হোটেলটার নামই অন্নপূর্ণা।
অনেক জায়গায় দেয় না।
আমার না না, আমার চালটা ভালো হলে খেতে আরাম লাগে, চাল খারাপ হলে আবার খেতে ভালো লাগে না। রেস্টুরেন্টের রিভিউ দাও, ওদেরকে বলে দাও যে গুয়াহাটিতে এলে অ্যাটলিস্ট প্রথম দিন এসে মানে খাওয়ার মতো তো অ্যাটলিস্ট খুবই ভালো, তাই না?
হ্যাঁ,
মানে প্রথম দিন এসে না হুট করে বোঝা যায় না কোথায় কি ভালো না ভালো।
কোথায় কি খাওয়া যাবে
এটা একদম পল্টন মার্কেটে একদম মোড়ে, অন্নপূর্ণা হোটেল বললে গুগলে সার্চ মারলেই পেয়ে যাবে।
অন্নপূর্ণা হোটেল
মানে হোটেলটার নাম তো তোমাদের এখন দেখিয়েই দিলাম,
চিকেন মাটন ফিশ সবই পাওয়া যায়।
আমি মেনু কার্ড অ্যাড করে দিচ্ছি, দেখে নিতে পারবে। খুবই ভালো ছিল।
আমরা রাতের বেলা হালকা খেয়েছি।
আমাদের মানে আজকে এত জার্নি করে উল্টোপাল্টা খাওয়া হয়েছে বলে জাস্ট লাইট খাওয়াতে, বাট সবসময় কি জানো তো লাইট খাবার খেতে খুব ভালো লাগে অনেক সময়।
হুম, ট্রেনেও চিকেন খেয়েছি আমরা বাড়িতে।
মানে প্রথমেই আসবো হুট করে এসে, হ্যাঁ এসেই হুট করে চিকেন আইটেম মানে চুজ করতে গেলে না মানে খারাপ করার চান্স বেশি থাকবে, রিস্ক নিয়ে লাভ নেই। এর থেকে ভালো প্রথম দিনই ভেজ আইটেম নিয়েছি, খুশি খুশি খেয়ে নিয়েছি। চালটা খুবই ভালো ছিল,
ভেজ কোথায়? এক
মানে থালিটা তো ভেজ ছিল, তারপর তোমরা মানে তোমাদের ইচ্ছে মতো এগ ফিশ ইয়ে চুজ করতেই পারো, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, এক চলে এসেছে।
এবার ডিরেক্ট ঘুমোতে হবে। আজকের মতো এখানেই স্টপ, আর কোনো শক্তি নেই, বসে পড়েছি। এই ব্লগটা এখানেই শেষ করতে হবে, because আজ আর কিছু নেই, আজ হয়ে গেছে যা কাজকর্ম করার। এবার জাস্ট একটা ডিপ ঘুম দিতে হবে, because সকালবেলা কালকে হচ্ছে আমাদের ফার্স্ট কাজ হচ্ছে কামাখ্যা মায়ের মন্দিরে পুজো দেওয়া, যেটা মেইন ইম্পর্টেন্ট থিং আমাদের জন্য, কারণ আমরা বেসিক্যালি ওটার জন্যই এসেছি। তো বাকি কাল জানি না, এখানে যেহেতু বন্যা পরিস্থিতি, বৃষ্টি বৃষ্টি পরিস্থিতি আছে, তো কি হবে না হবে জানি না।
তুমি খালি পায়ে যাচ্ছ?
তো বাকিটা কালকে সকালের জন্য। এটা দেখার জন্য তোমাদেরকে নেক্সট ব্লগে চোখ রাখতে হবে আজ, কারণ আজকের ব্লগটা এখানেই শেষ হচ্ছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
Good night.
তোমার ড্রেস ছাড়া হয়ে গেছে? দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য স্টে টিউন অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নেক্সট ব্লগের নোটিফিকেশনটা পাওয়ার জন্য। ভিডিওটা লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন লাগলো ভিডিওটা। চলো গুড নাইট, টাটা।